Special laptop থাকবে এইচপি জেডবুকের ফায়ারফ্লাইটা, ফায়ারফ্লাই ফোরটিন জি এইটটা এবং বাজেটও থাকবে, প্রাইসও থাকবে একদম স্পেশাল প্রাইস।
আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং আমার কাছে তিরিশ পিস আছে, তিরিশ পিস আছে।
তিরিশ পিস থেকে বেছে নিতে পারবে।
এখানে ডিসপ্লেতে কিন্তু তিন পিস দেওয়া আছে। আপনার যত আর্লি আসবেন অনেকগুলো কোয়ান্টিটি থেকে একটা বাছা নিতে পারেন।
আচ্ছা
আর প্রাইসটা জানার জন্য এটা প্রাইসটা আমি আজকে ভিডিও দিলাম না। আপনি প্রত্যেকটা দোকানে জেডবুক ফায়ারফ্লাইটার প্রাইসটা যাচাই করে এসে টেক ভ্যালিতে আসবেন, এসে আপনি এটা পারচেস করে নিয়ে যাবেন।
আচ্ছা ওকে,
আর অ্যাজ ইউজুয়াল আমাদের কাছে প্রোডাক্টগুলো আছে, যেমন এলিট বুকের মধ্যে জি সিক্স একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের, আপনি টোটালি কোনো স্ক্র্যাচ দেখাতে পারবেন না এই ল্যাপটপটিতে।
একবারে ফ্রেশ কন্ডিশন, মানে হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন না যে এটা ইউজ কি।
একদম ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ কন্ডিশনে জি সিক্সটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে, যেটা প্রসেসর থাকবে core i five eight generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এ দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। আর ল্যাপটপটি সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইসটা রাখতেছে আমরা মাত্র সাতাইশ হাজার টাকা। আপনি চাইলে র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবেন।
ওকে,
এছাড়া যারা ভিডিও এডিটিং এ কাজ করেন তাদের জন্য স্পেশাল একটা ল্যাপটপ নিয়ে হাজির হয়েছে, সেটা হচ্ছে এলিট বুকের seven four five G six, যেটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে টু জিবি এবং র্যাম থাকবে eight G B, four G B share graphics থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। ল্যাপটপটির প্রাইস রাখতেছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
এরপরে হচ্ছে আপনার যারা মেটাল বডির মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেটেড ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য এইচপি এলিট বুকে ওয়ান জিরো থ্রি জিরো জি টুটা নিয়ে হাজির হলাম। এটা প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো, যেটা প্রসেসর থাকে কোর I five generation থাকবে seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। ল্যাপটপটি কিন্তু সিম কার্ড সাপোর্টেড।
ওকে,
এটার মধ্যে আরও ফ্যাসিলিটি হচ্ছে আপনি যখন ট্যাবলেট মোডে করবেন কিবোর্ডটা লক হয়ে যাবে, আপনি ট্যাবলেট মোডে কাজ করতে পারবেন, চাইলে আপনি ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। র্যাম থাকবে র্যাম থাকবে এইট জিবি, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি।
মানে যার যেটা কমফোর্ট।
এছাড়া ওয়ান জিরো ফোর জিরো জি সিক্সটা নিতে পারেন, যেটা প্রসেসর থাকবে কোর I five generation থাকবে এইট, এটাও কিন্তু touch screen three sixty degree rotated laptop, eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো তো র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবে।
র্যাম এসএসডি আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু র্যাম এসএসডি আপনি আপডেট করে নিতে পারবেন।
আচ্ছা
যাদের এইট জেনারেশন ল্যাপটপ প্রয়োজন বাট বাজেটটা একটু কম আছে তাদের জন্য লেনোভো থিংকপ্যাডের এক্স টু এইট জিরোটা নিয়ে আসলাম, যেটা আমাদের আছে বক্সের মধ্যেও আছে, বক্স ছাড়াও আছে। এক্স টু এইট জিরোর প্রাইস রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা, core i five eight generation, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
আচ্ছা
আর ল্যাপটপটা একদম হ্যান্ডি হওয়ার কারণে কিন্তু আপনি ক্যারি করতে পারবেন, ক্যারি করার জন্য খুবই আপনার খুব খুবই সুন্দর প্রোডাক্ট একটি। এটাতে আপনার কি বলে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আর মডেল তো বলে দিলাম এক্স টু এইট জিরো একদম স্লিম একটা ল্যাপটপ, প্রাইস রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে ডেলের মধ্যে অনেকগুলো কালেকশন আছে। আমি লেনোভোর কিছু কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের টি ফোরটিন, টি ফোরটিন বডি থাকবে জেন ওয়ান, কোর I ফাইভের টেন জেনারেশন, আর ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর ল্যাপটপ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
এছাড়া আমাদের কাছে সারফেস অ্যাভেলেবল আছে, যেটা Surface four Core i seven eleven জেনারেশনের সারফেস ফোর অ্যাভেলেবল আছে। যারা eight four zero G six i seven laptop নিতে চান, চলে আসুন টেক ভ্যালিতে। টেক ভ্যালিতে আসে কিন্তু এরকম চমৎকার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন, যেটা মডেল হচ্ছে HP eight four zero G six, processor থাকবে কোর I seven, generation থাকবে এইট, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আপনি eight three zero G six i seven এইটটা নিলে প্রাইস রাখতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি i seven eight generation laptop পেয়ে যাচ্ছেন, যেটা এইট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর এ দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, আর র্যাম এসএসডি আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ঢাকার মধ্যে আমাদের সব হচ্ছে সব হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং পাঁচশো বাইশ। আর ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই কুরিয়ার প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেখা নাম্বারে অবশ্যই অবশ্যই ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে আপনি ল্যাপটপের কোয়ান্টিটি দেখে আপনি অর্ডার করতে পারেন। যাদের একটু বিগ ডিসপ্লে প্রয়োজন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ নিয়ে হাজির হলাম। এটা মডেল হচ্ছে H P four five zero G six, four five zero G six, একটু বড় ডিসপ্লে।
আচ্ছা, মানে বড় ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছে।
এটার মধ্যে কিন্তু নিউমারিক কিবোর্ডটা অ্যাভেলেবল আছে, একদম মেড ইন টোকিও, Japanese laptop.
এটা কি টোকিওর ল্যাপটপ না ভাইয়া? আচ্ছা, মানে Original জাপানি।
যারা জাপানিজ ল্যাপটপ খুঁজতে যাচ্ছেন এবং ল্যাপটপ একদম এ গ্রেড কন্ডিশনে আছে, টোটালি ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল কালারে আছে, অথেন্টিক লুকে আছে। এটা মডেল হচ্ছে four five zero G six, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার টাকা।
ওকে,
এছাড়া eight five zero G six আমাদের কাছে আছে, যেটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবল আছে। যারা স্টুডিও জি ফাইভ নিতে যাচ্ছেন, work station i seven eight generation, বত্রিশ জিবি র্যাম থাকবে এই ল্যাপটপটিতে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মানে work station laptop,
এছাড়া যারা জি নাইন পারচেস করতে যাচ্ছেন, টেক ভ্যালিতে চলে আসবেন, eight three zero G nine, price রাখতেছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, যেটা প্রসেসর থাকবে কোর I five generation থাকবে টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। দেন হচ্ছে এসার এর মধ্যে আমাদের আছে ল্যাপটপ আছে। এছাড়া যাদের বাজেট একটু কম আছে, মাত্র সতেরো হাজার টাকা হলে আপনি এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি ওয়ান নিতে পারতেছেন। এটা processor core i five generation থাকবে, four generation, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, র্যাম এসএসডি আপনি কাস্টমাইজ করতে পারেন, প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আপনি জি ফোরটা পারচেস করতে পারতেছেন মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা G four core i five seven generation purchase করতে পারতেছেন আমাদের কাছে আসছে।
একুশ হাজার টাকা।
যাদের একটু হাই কনফিগারেশন ল্যাপটপ লাগে, touch screen three sixty degree rotate, তাদের জন্য ডেল ল্যাটিটিউড সিরিজে ফাইভ থ্রি ওয়ান জিরোটা নিয়ে আসলাম, যেটা হচ্ছে touch screen laptop, three sixty degree rotate করে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু আপনার পাওয়ার বাটনের সাথে কিন্তু ফিঙ্গার সেন্সরটা দেওয়া আছে, ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, দেন হচ্ছে ফেস লকটা অ্যাভেলেবল আছে, কিবোর্ডে ব্যাকলিট আছে, টাচ প্যাডটা কিন্তু অসাধারণ টাচ প্যাড। এটা মডেল হচ্ছে five three one zero, touch screen three sixty degree rotate, যেটাতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে এবং প্রসেসর হচ্ছে কোর I seven generation থাকবে, আপডেট একটা জেনারেশন টেন জেনারেশন, প্রাইস রাখতেছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এছাড়া আমাদের আছে এক্স ওয়ান কার্বনের i five eight generation, i seven eight generation, i five seven generation আছে। I five seven জেনারেশনটা price রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এক্স ওয়ান কার্বন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
আচ্ছা, এগুলো চার্জ ব্যাকআপ কেমন দিবে ভাইয়া?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের চার্জিং ব্যাকআপ ওয়ারেন্টি থাকবে তিন ঘন্টার, তিন ঘন্টা একটা ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এক্স ওয়ান কার্বন একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ, যেটা কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এ দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা
এছাড়া X one carbon two K display কিন্তু I seven eight generation আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস রাখতেছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে যদি এই পাশে কালেকশনগুলো দেখাই, সিক্স জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, যেটা core i five six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এছাড়া কিন্তু আমাদের কাছে জি থ্রি অ্যাভেলেবল আছে, জি থ্রি জি ফোর সবগুলো ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
সো যাদের যাদের ল্যাপটপ প্রয়োজন অবশ্যই টেক ভ্যালি ভিজিট করবেন। আর আমাদের কাছে কিন্তু ভ্যারাইটিস ল্যাপটপ আছে, আপনার যে কন্ডিশনের ল্যাপটপ প্রয়োজন আপনি চলে আসুন টেক ভ্যালিতে। শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং পাঁচশো বাইশ।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।